জোরে ব্যাস,
তারটাও স্যান্ডেল।
ব্রেনটা কাজ করে না রে, আস্তে আনো বা। বাহ। Hello everyone, welcome back to my new blog video. কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের ভালোবাসায় অনেকটা ভালো আছি, সুস্থ আছি। দেখুন সকালবেলা এখন বাজে হচ্ছে দেখুন সাড়ে চারটা থেকে পাঁচটে। আজ ভোরে ভোরে উঠেছিলাম জানেন, কারণ ভোরে ওঠার একটা যে অন্যরকমের আনন্দ, সত্যি কথা বলতে সূর্যটাকে একদম মানে শুরু থেকে ওঠার উঠতে দেখার যে আনন্দ, সেটা একদম যারা সকালবেলা গ্রামে থাকেন সকালবেলা উঠে দেখবেন শুধুমাত্র তারাই ফিল করতে পারবেন। তো আমি উঠে এক্সারসাইজ করছিলাম, তারপরে গরম জল লেবু খেলাম, খাওয়ার পরে একদম সূর্য মামাকে আস্তে আস্তে করে উদয় হতে দেখে মনটা ভীষণ আনন্দ হয়ে গেল জানেন। আর এখন তো শীতের সময়, মানে হালকা হালকা শীত আসছে বলে, তো প্রথমে উঠে দেখি একদম ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া দিচ্ছিলো, আর সাথে কিন্তু চারিদিকে কুয়াশা, সাথে ধানের শিশির, একটা অন্যরকমের শান্তি। মানে সত্যি কথা বলতে আপনারা যদি ফিল করেন তাহলে বুঝতে পারবেন যে এর শান্তিটা কোনো রকম কিন্তু কারোর সাথে শেয়ার করা যায় না, এতটা শান্তি লাগে। তো আমি সকালবেলা উঠে তো আমার গ্রামের বাড়ির কাজকর্ম নিয়ে, মানে আমার সংসারের কাজকর্ম নিয়ে আমি ব্যস্ত হয়ে গেছি। পুরো উঠোনটাকে ভালো করে ঝাড় দিচ্ছি। ঝাড় দেওয়ার আগে গোবরগুলোকে ফেলে দিলাম। গোবরগুলো দিয়ে তৈরি করলাম হচ্ছে আজকে একটা ম্যাজিক বল, যেটা আমি আয়ানকে বুঝিয়েছি জানেন। <laughs> ম্যাজিক বল কেন বললাম সেটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। চলুন তার আগে সকালবেলা দেখি আস্তে আস্তে করে সমস্ত সদস্যগুলো কিন্তু উঠে পড়ছে। তাই এদিকে সঙ্গে সঙ্গে আমি কিন্তু ঝাড় দেওয়ার স্পিডটাকেও বাড়িয়ে দিয়েছি, কারণ আজকে না প্রচুর কাজ আছে। হ্যাঁ, অলরেডি ব্লগটা আমার আট মিনিটের হয়ে গেছে। বিশ্বাস করুন সারাদিনের কাজ সমস্ত কিছু যদি আপনাদের সাথে আমি শেয়ার করতে যাই তাহলে একটা মানে তিন থেকে চার ঘন্টার ভিডিও হয়ে যাবে। তো সেই কারণে বড় ভিডিও যত মানে পারি চেষ্টা করি যাতে কম দিই, কারণ সব থেকে না সময় সবার হাতে কিন্তু কম। আজকাল দৈনন্দিন জীবনের ব্যস্ততার কারণে আমরা প্রত্যেকেই কিন্তু সময় জিনিসটাকে বড্ড মেনটেন করি, তাই না? হ্যাঁ, একটা ভিডিও আসলো একটু চটচট করে দেখে নিলাম, ভালো লাগলে দেখলাম, না লাগলে দেখলাম না, এটাই কিন্তু স্বাভাবিক। আমরা প্রত্যেকে এটাই করি। আমি ব্লগ করি বলে আমি নিজের ভিডিও মানে খুব ভালো এরম করি ওটা বলছি না, আমি আমার সর্বশক্তি সর্ব মানে সর্বস্ব দিয়ে চেষ্টা করি ব্লগগুলোকে ভালো করে এডিট করার। আমি যতটা পারি ততটাই করি, কারণ আমি একজন বিশেষ কিছু তো নই, আমি একজন সাধারণ মেয়ে। সত্যি কথা বলতে আমি আপনাদের মতোই সাধারণ। চেষ্টা করি একটু একটু করে আপনাদের কাছে বা আমার ভালোবাসার জিনিসগুলো, মানে আমার পছন্দের জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরার। আপনাদের কেমন লাগলে আপনারা তো লাগে, আপনারা তো আমাকে অনেকে কমেন্টে জানান, আর আপনাদের কমেন্ট পড়ে আমার সত্যি ভীষণ ভালো লাগে। আমি যখনই আপনাদের কমেন্ট পড়ি না, মন থেকে বলি, আমি সঙ্গে সঙ্গে আয়নের আব্বাকে দেখাই, দেখো দেখো কী সুন্দর একটা কমেন্ট এসেছে। আমার মনটা সেখানে এতটা মানে ভরে যায় যে মানে সেই আনন্দটা আপনাদের মানে বলে বোঝানোর মতো নয়। সেই ভালোবাসা পেয়ে আমি আপনাদের ভালোবাসা পেয়ে আর কি অনেক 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 আপ্লুত জানেন। চলুন অনেক কথা বললাম, এগুলো হচ্ছে একদমই আমার মনের কথা, তাই মনের কথা তো আপনাদের সাথেই শেয়ার করি। হ্যাঁ, দেখুন এখন হচ্ছে কি আমি গোবরগুলো দিয়ে যে বললাম ম্যাজিক বল তৈরি করছি। আপনারা যারা গ্রাম থেকে ভিডিওগুলো দেখেন তারা তো জানেনই, কিন্তু যারা একটু শহরের দিকে থাকেন তারা হয়তো এই সমস্ত জানেন না যে গোবর দিয়ে কত কিছু হয়, তাই না? বিশেষ করে গ্রামের লোকের জ্বালানি, জ্বালানির অভাব কিন্তু এই গোবর কিন্তু একদম মিটিয়ে দেয়। দেখুন আমাদের প্রত্যেক দিনের কাজকর্মের মধ্যে কিন্তু অনেক কোনো কাজই থাকে, কিন্তু আমরা আমি বিশেষ করে এই কাজটা করতাম না। আমি শ্বশুরবাড়িতে এসে জীবনে ফার্স্ট টাইম এই কাজটা করছি। কোনো কাজই ছোটো নয়, আমি আবার আপনাদের বলছি, কিন্তু আমি অনেক ভিডিওর মাধ্যমে বলি যে আমি কাজ করতে ভীষণ পছন্দ করি। আমি সত্যি কথা বলতে যেমন কম্পিউটার চালাই, মানে কম্পিউটারের সমস্ত কাজকর্ম করতে পারি, ঠিক আছে। তো আবার আমি কিন্তু আগে এক্সামও নিতাম, কিন্তু যেটা আপনাদের অনেক দিনের মানে ধরুন পনেরো ষোলো দিন আগের ব্লগে বলেছিলাম যে আমি টিসিএস আর টিএনএসের আন্ডারে যে কাজগুলো করতাম, তো সেগুলো আপাতত বন্ধ করে দিয়েছি। কারণ হচ্ছে গিয়ে আয়ান এত পরিমাণে একটু বড় হয়েছে, জানেনই তো, যারা বাচ্চা মানে ছোট সব থেকে মানুষ করেন তারাই তো জানেন যে দেখে একটু একটু করে দু থেকে আড়াই বছর হয়েছে আয়নের, এখন বর্তমানে আর কি দু থেকে আড়াই বছর চলছে। তো এত পরিমাণে দৌড়োদৌড়ি করে, আর ওর পিছনে দৌড়োদৌড়ি করতে করতে আমার সময় যে কখন চলে যায়। আর পরীক্ষাগুলো নেওয়া মানে তো অনেক মানে চিন্তা ভাবনা, মানে একদম ফ্রি মাইন্ডটা করতে হবে যাকে বলে, কিন্তু ওগুলো আর এখন হয় না, তো আমার হয় না আর কি সময়। তো সেই জন্য আমি এখন কয়েক মানে ছয় মাস সাত মাস ধরে বন্ধ করে দিয়েছিলাম। তারপরে দেখুন এই যে গোবর দিচ্ছে, অনেকে আমার বাবার বাড়ি থেকে ব্লগটা কিন্তু ভিডিওটা দেখে, অনেকে দেখে। এবার লোকগুলো কী করে এমন নিন্দা মন্দা করবে, মনে হচ্ছে যে নিজেরা যে কত কিছু একটা মহান ব্যাপার, এরমভাবে ওরা মানে কথাবার্তা বলে। আমার কানে তো সবই আসে, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আরে ভাই দেখ কোনো কাজই ছোটো না। আমি গ্রামে থাকি, আমি আমার নিজের স্বার্থটা মানে ভালো মতো বুঝে নেবো, তাই না বলুন? আমি আমার কেন বললাম এই কথাটা বলুন তো, কারণ হচ্ছে গিয়ে আমি গ্রামে থাকি, আমার এখন মানে একটা উনুন হয়েছে। এবার আয়নের আব্বা তো বলছে কাঠ কিনে আনবে মানে কুইন্টাল হিসেবে, তো আমি বলছি দাঁড়াও আগে এগুলো একটু একটু করে জ্বালানো মানে শেষ হোক জ্বালানিগুলো, তারপরে কিনে আনবে, কারণ শীতের সময় না জ্বালানিগুলো বিক্রি হয় বেশি, ঠিক আছে। আর এই গরমের সময় এখন বর্ষাকালটা যেহেতু পার হলো, তা এখন সমস্ত কিছু কিন্তু ভেজা, আর ভেজা মানে ওয়েটটা ভারী আর দামও নিবে হচ্ছে বেশি। আর শীতের সময় কী হবে, ঠান্ডা হয়ে যাবে সমস্ত কিছু, মানে কাঠগুলো হালকা হয়ে যায়, সেই কারণে একটু দামটা কম পাওয়া যায়। এখন দাম কিন্তু চড়ুন চূড়ান্ত একদম। সেই কারণে আমি এগুলোকে মানে বললাম যে ঘুঁটেগুলোকে ম্যাজিক বলের মতো করে ছোট্ট ছোট্ট গুটি গুটি করে বেশ চারিদিকে দেখতে পেলেন ছিটিয়ে দিয়েছি। এবার এগুলো যখন শুকিয়ে যাবে সেগুলোকে একদম উনুনে রান্না করবেন, দারুণ জ্বলবে, যা জ্বলবে। আপনারা যারা রান্না করেছেন তারা তো জানেনই, আর যারা করেননি বা গ্রামে থাকছেন জীবনে দেননি তারা একটি ট্রাই করতে পারেন। শুকিয়ে ভালো করে যখন ঝরঝর হয়ে যাবে, সাথে যদি হয় একদম কাঠের জাল কিংবা হয়তো সিঞ্চা কিংবা মানে আপনার হাতের কাছে যাই থাক, এগুলো যখন দিবেন তখন দেখতে পাবেন এত সুন্দর হবে যে কি বলবো। তো কি আর চলুন অনেক কথা বললাম। এদিকে দেখলেন আমার সংসারে সকালবেলা উঠেই কিন্তু কাজকর্মগুলো প্রায় হতে হতে কমপ্লিট হয়ে আসছে। এখন এসছি হচ্ছে গিয়ে আমাদের যে মুরগির ঘর, ছাগল ঘর থাকে, মানে আমাদের বাড়ির বাড়ির আর কি, আমাদের তো না বাড়ির, তো আমি সেখানে রেখেছিলাম হচ্ছে মাকাইয়ের যে ঘ্যাগগুলো হয় সেগুলো। তো সেগুলোকে ভাবছি একটু রোদ্রে দেবো, কারণ সকালবেলায় দেখছেন এই যে মিষ্টি মিষ্টি রোদ্রে উঠেছে। এবার রোদে দিলে পরে কী হয়, সারাদিন শুকিয়ে একদম ওটা বেশ চনচন হয়ে থাকে। যখন আমি রাত্রে রান্না করবো উনুনে, তখন যা জ্বলে না, আর সামনে যা ঠান্ডা আসছে, বেশ একদম আগুন তাপার জন্য একদম পারফেক্ট এগুলো। তো এগুলো দিলাম এক যে একটু নেড়ে দিচ্ছি, এই যে একটু এখন নেড়ে দিচ্ছি, কারণ হচ্ছে গিয়ে সমস্ত কিছু যদি রোদে দেন না, তো দেখবেন একটা অন্যরকমের মানে শক্ত হয়ে যায়, বেশ ভালো জ্বলে। এইখানে একটা বাঁশ নিয়ে এসেছিলাম, বাঁশটাকে আমি আর কিছুতেই ভাঙতে পারি না, বাঁশটা কিন্তু পচে গেছিলো, হ্যাঁ, কিন্তু এখানে যে শক্ত করে বেঁধেছিলো যেটা দিয়ে, সেইটা কিছুতেই ভাঙতে পারছিলাম না। তো হ্যাঁ, তো দেখুন এটাকে এখন আমি ভাঙলাম কোনো রকম করে। আর এদিকে মোরগ ডাকছে, মানে মোরগটা কি বলবো, ওই আর টাইম পায় না। এর আগের ভিডিওতে দেখতেন কাক ডাকছে, এটা ডাকছে, সেটা ডাকছে। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেনই আমি যেহেতু বাইরে এসে ব্লগ ভিডিও করি, তো মানে ব্লগ ভিডিও বলছি, ব্লগ ভিডিও ভয়েস দিই, তো সেই কারণে প্রচুর আওয়াজ আপনারা ব্যাকগ্রাউন্ডে পাবেন। এদিকে আমার আয়ন সোনার হয়ে গেছে হচ্ছে গিয়ে সর্দি আর কাশি। এই সময় বাচ্চাদের যারা মানে কি বলবো মা, তারাই জানেন এর কষ্টটা।
একটুর জন্য রে।
ওরম বিচে বিচে ফাটা দিলে তো হলো, আপনি কি এইগুলো এগুলো আগে বিচে মেরে টুং টুং করে দিতে হবে, তারপর ফাটাতে হবে জোরে, ব্যাস এই তো হচ্ছে। একটু আগে যেটা বলছিলাম যে এর কষ্টটা বলতে কি বলুন তো, এই ঠান্ডার সময় বাচ্চাদের শুধুমাত্র সর্দি কাশি এগুলো লেগেই থাকবে। তো আয়নের শুরু হয়ে গেছে সর্দি কাশি, সেই জন্য ওর আব্বা একটা ওষুধ নিয়ে আসলো, কিন্তু এটাতেও হবে না, রাত্রে আবার ওষুধ লাগবে।
মনোযোগ দিচ্ছে না, লোকের দিকে বেশি মনোযোগ না।
আর এই যে দেখুন আমার বরমশাই হচ্ছে এক নম্বরের কুড়িয়া লোক যাকে বলে, মানে এক কথায় কুড়ে, একদম এত কুড়ে যে কি বলবো, না না মজা করছিলাম।
তো উঠেই তাহলে।
আর একটু একটু কুড়েও কিন্তু, ঠিক আছে, পুরোটা মজা করিনি, একটু আপনাদের সাথে মানে কি বলবো শেয়ার করছি। দেখুন ওনাকে বলেছি আমি যে কাঠগুলো ভালো করে ফাটিয়ে দাও, উনি উঠে দাঁড়াবেন না, উনি আমাকে জাস্ট অর্ডার করছে কাঠটাকে সামনে এনে দাও, আমি সামনে নিয়ে গিয়ে দিচ্ছি, উনি বসে বসে মারবেন। লাস্ট অবধি এমন হয়েছে আর বসে বসে বেচারা মারতে পারছে না, অনেক যেহেতু ডাল ছিল, পুরোটা আপনাদের সাথে শেয়ার করিনি, এটা আগামী দিন শেয়ার করব। তো অনেকগুলো কাঠ ফাটিয়ে দিয়েছে, উঠে এবার ভালো করে মানে মেরে মেরে দিয়েছে, তারপরে ওগুলোকে আমি শুকিয়ে ঢুকিয়ে বেশ ভালো করে রোদ্রে একদম জ্বালানি হিসেবে কিন্তু ব্যবহার করবো। আয়নের জন্য যে রাত্রে নিয়ে এসেছিলো এই ওষুধটা, তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আজ আসি।